প্রিয় এসএসসি শিক্ষার্থীরা, তোমার এই মুহূর্তে সবচেয়ে বেশি টেনশনের বিষয় হলো ইংরেজি রাইটিং পার্টের প্যারাগ্রাফ নিয়ে। আর এই প্যারাগ্রাফ থেকে তোমাদের 15 মার্ক তুলতে হলে তোমাদেরকে অবশ্যই পরিশ্রম করতে হবে। আর পরিশ্রম কম করেও তোমার ভালো নাম্বার পাওয়া যায় যদি তুমি সিলেক্টিভ ওয়েতে পড়ো, তুমি যদি একটু প্ল্যান্ড ওয়েতে পড়ো। দেখো, তোমাদের জন্য বোর্ড প্রশ্ন এবং টেস্ট পেপার অ্যানালাইসিস করে এরকম টপ 10 ডেসক্রিপটিভ বা লিস্টিং প্যারাগ্রাফের সাজেশন নিয়ে হাজির হয়েছি। তবে কজ এন্ড ইফেক্ট প্যারাগ্রাফ এবং লিস্টিং প্যারাগ্রাফ এগুলো প্রায় সেম, কাছাকাছি, মানে হচ্ছে একটা নলেজ থেকে আরেকটা লেখা যায়, বাট আমি তারপরও আলাদা করে তোমাদেরকে সাজেশন দিচ্ছি যাতে করে তোমাদের জন্য সুবিধা হয়, কারণ ডেসক্রিপটিভ এবং লিস্টিং প্যারাগ্রাফ থেকে তোমাদের 15 মার্কস আলাদা করে আসে। তো সেখানে তোমাদের যেই প্যারাগ্রাফগুলো আমি দেখাবো ইনশাল্লাহ এখান থেকে কমন পড়ার, তুমি যেই বোর্ডে থাকো না কেন, খুবই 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 পসিবিলিটি আছে। সো সেভাবেই তোমরা প্রস্তুতি নিবা, জাস্ট একটু মনোযোগ দিবা। আর মনে রেখো, কমন পড়লে লেখাটা অনেক সুন্দর হয়, এই জন্য কমন পড়ানোর চেষ্টাটা করছি। আশা করি তোমরা এগুলো পড়ে যাবা। ধরো কমন পড়লে কিন্তু তুমি পড়লা না, আলটিমেটলি কী হবে, তোমার আফসোসই লাগবে যে ইস, কেন যে পড়লাম না। দেখো, আবার আমি এমন বলবো না যে তুমি 5 দিন ধরে খালি এগুলো মুখস্থ করো, না, তোমার এখন আসলে 5 দিন ধরে মুখস্থ করার সময় নেই। তুমি জাস্ট নলেজ নিয়ে যাও, ইনফরমেশন নিয়ে যাও, ডেটা নিয়ে যাও, তুমি যেন মোটামুটি লিখে দিয়ে আসতে পারো। ওকে, কারণ খালি রাখলে কেউ নাম্বার দিবে না, কেউ নাম্বার দিবে না, বাট লিখে দিয়ে আসলে নাম্বার পাবা। এই জন্য তোমরা এই মুহূর্তে তোমাদের যে বন্ধ আছে অথবা সামনে যে সময় আছে, এই সময় তোমরা একটু ভালো করে পড়বা। ডাউরি সিস্টেম, যৌতুক প্রথা, এটা তোমাদের লিস্টিং প্যারাগ্রাফ হিসেবে আসার সম্ভাবনা অনেক বেশি। আর্লি ম্যারিজ, এটা তোমরা কজ এন্ড ইফেক্টে পড়েছ। ডিসক্রিমিনেশন, এটাও কজ এন্ড ইফেক্টে পড়েছ। ফুড অ্যাডাল্টারেশন কজ এন্ড ইফেক্টে পড়েছো। প্রাইস হাইক তোমরা কজ এন্ড ইফেক্টে পড়েছো। শুধু কজ এন্ড ইফেক্ট পড়ছো এরকম না, তোমরা হচ্ছে ছোটোবেলায় স্কুলে যখন তোমরা স্কুলে ছিলা তখন কিন্তু এই প্রাইস হাইক ছিল, আর্লি ম্যারেজ ছিল, ডাউরি সিস্টেম ছিল, তারপর হচ্ছে পলিউশন ছিল, এয়ার পলিউশন, এনভায়রনমেন্ট পলিউশন, যে কোনো পলিউশনতে তোমার আনসার আসতে পারে, যে কোনো পলিউশন। সো এগুলো দেখো, আমরা কেন ভয় পাই, শুধু শুধু ভয় পাই। আমরা চিন্তা করি যে প্যারাগ্রাফ মনে হয় অনেক আধ্যাত্মিক লেভেলের বা অনেক কঠিন জিনিস, কিন্তু না। দেখো এইখানে তোমরা জাস্ট চিন্তা করে দেখো, স্মোকিং বা ড্রাগ এডিকশন, আমরা এসএসসিতে কোনো বার্ষিক পরীক্ষায়, প্রথম সাময়িক পরীক্ষায়, দ্বিতীয় সাময়িক পরীক্ষায় কোনো না কোনো জায়গায় পড়েছি, তাই না? আবার দেখো লোডশেডিং, আরে আমি তো ক্লাস 6-এ পড়েছিলাম। সো এগুলো কিন্তু পড়া আছে, জাস্ট একটু দেখে যাবা প্লিজ ভাইরা, মনে রাখবা। তুমি যদি এখন একটু না দেখো, তুমি যদি এখন একটু পরিশ্রম না করো, তাহলে তোমার একটু পরিশ্রমের জন্য ভালো একটা রেজাল্ট থেকে তুমি বঞ্চিত হবা। বুঝাতে পারছি? এখন যত পারো তুমি হচ্ছে দেখে যাও, পড়ে যাও, তুমি ভালো একটা রেজাল্ট করবা ইনশাআল্লাহ। ঠিক আছে, ডিফরেস্টেশন বলো, গ্লোবাল ওয়ার্মিং বলো, ক্লাইমেট চেঞ্জ, এগুলো কিন্তু আমরা আগেও দেখিয়েছি। তো আমি তোমাদের যে কথাটা বলতে চাচ্ছিলাম যে দেখো, এই যে প্যারাগ্রাফ, এগুলো নতুন কিছু না, সেই তোমার ক্লাস 6, 7, 8, 9, 10 প্রত্যেকটা পরীক্ষায় প্রত্যেকটা বছরই তুমি কোনো না কোনো বার তুমি হচ্ছে এই প্যারাগ্রাফগুলো পড়ে আসছো। তাহলে কেন ভয় পাচ্ছ রে ভাই? ভয় পাওয়ার কিছু নাই, খুবই ইজিলি চিন্তা করো, খুব সহজভাবে চিন্তা করো। তুমি যে পরীক্ষা, এই যে বোর্ড পরীক্ষা দিচ্ছ, this is not the first time, এমন না যে তুমি এই প্রথমেই যাচ্ছ, তুমি এসএসসি পরীক্ষা দিচ্ছ, জেএসসি পরীক্ষা দিচ্ছ, পিএসসি পরীক্ষা দিচ্ছ, তুমি কিন্তু বোর্ড পরীক্ষা দিয়ে আসছো। সো কলেজের পরীক্ষায় যে পরিমাণ নাম্বার তোমাদের দেয় একটু কম দেয়, বাট বোর্ড পরীক্ষায় তোমাকে নাম্বার দেওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। সো এই জন্য তোমরা প্রত্যেকেই গুরুত্বপূর্ণ এই প্যারাগ্রাফগুলো দেখে যাবা। এগুলো পড়ছো আমি শিওর, আমি ড্যাম শিওর প্রত্যেকটা স্টুডেন্ট এগুলো পড়ে আসছো। ধরো 10টার মধ্যে 10টা পড়ো নাই, বাট 5টা হলেও তুমি পড়ে আসছো। সো এখন যে কাজটা করতে হবে সেটা হলো ভাইয়া আপুরা, তোমরা জাস্ট দেখে যাও, একটু পড়ে যাও, একবারে হুবহু একবারে ঠাড়া মুখস্থ A to Z মুখস্থ করার দরকার নেই। তোমরা একটু ভালোভাবে প্রস্তুতি নাও, এটাই হচ্ছে চাওয়া। আর আমাদের যে ম্যারাথন ক্লাস হবে তোমাদের HSC পরীক্ষার আগে বাংলা বা অন্যান্য সাবজেক্ট, সব সাবজেক্টে, সেগুলো একটু ভালোভাবে করবা, অনেক ভালো রেজাল্ট হবে তোমাদের। তোমরা সবাই ভালো একটা প্রস্তুতি নাও, ভালো করে এই দোয়া করি তোমাদের বাবা মা থেকে শুরু করে সবাই যেন আমরা খুশি থাকি, আল্লাহ যেন আমাদের মনের আশা পূর্ণ করে তোমাদের রেজাল্টের মাধ্যমে, তোমাদের মনের আশা তোমাদের স্বপ্ন পূরণ করে, সেটার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।